রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের স্বাস্থ্য বিভাগে নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন হবে, রাজ্যে পোস্টিং লোকেশন পেয়ে যাবে। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে এই মাসেরই 13 তারিখ। তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে যেদিন তোমাদের ইন্টারভিউ হবে সেদিন পৌঁছতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কোথাও সেন্ড করার প্রয়োজন নেই, ইন্টারভিউয়ের দিন সরাসরি তোমাদেরকে ফিল আপ করে নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই যদি প্রয়োজন হয় অবশ্যই জয়েন হয়ে ডাউনলোড করে নিও। কিভাবে ফিল আপ করবে সেটা সবার আগে দেখিয়ে দিই। সবার আগে এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট মেমো নাম্বার, যেটা তোমাদেরকে দেখিয়ে দেবো সেটা এখানে দিতে হবে, ডেটটা এখানে দিয়ে দিতে হবে। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে, পুরো অ্যাপ্লিকেশন ফর্মটাই ব্লক লেটারে ফিল আপ করবে। Application for the post of, কোন পোস্টের জন্য আবেদন করছো দিয়ে দেবে, ফাদার্স অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, ভিলেজ, পোস্ট অফিস যা যা আছে সমস্ত ডিটেলস দিয়ে দেবে। কন্ট্যাক্ট নাম্বার এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে, অল্টারনেটিভ নাম্বার থাকলেও দিতে পারো, ইমেল আইডি দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ কি আছে তোমাদের দিয়ে দেবে, তোমাদের বয়সটা 1/1/25 অনুযায়ী সেটা এখানে দিতে হবে, তোমাদের জেন্ডার কি আছে দিয়ে দেবে, কাস্ট দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে সেটা অবশ্যই দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান, এডুকেশনাল সমস্ত ডিটেলস এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে বলা হয়েছে কোনো রকম কম্পিউটার নলেজ যদি থাকে তো তার ডিটেলস এখানে দেবে, কতদিনের কম্পিউটার কোর্স ছিল সেটা এখানে দেবে। যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থাকে দিতে পারো, এক্সপিরিয়েন্সের ডিটেলসগুলো এখানে দিয়ে দেবে। তোমাদের এখানে ফর্ম ফিল আপ করার জন্য একটা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, সেটা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। কোন ব্যাংকের থ্রুতে দিচ্ছ, কত টাকা দিচ্ছ, ডিডি নাম্বার অর্থাৎ ডিমান্ড ড্রাফট নাম্বারটা এখানে দিতে হবে, ডেট কত তারিখে দিয়েছো তার ডিটেলস এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে কোন কোন ডকুমেন্টস এখানে দিচ্ছ সেগুলো এখানে পরপর লিখে দেবে, কোন কোন ডকুমেন্টস দিচ্ছ। সবার শেষে এখানে বলা হয়েছে ফুল সিগনেচার করবে, ডেট দেবে, প্লেস দেবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ফিল আপ হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে যেদিন ইন্টারভিউ থাকবে সেদিন নিয়ে যেতে হবে। তো নোটিফিকেশান কোথা থেকে রিলিজ হয়েছে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। নোটিফিকেশান রিলিজ হয়েছে South 24 Pargana district health and family welfare সমিতির তরফ থেকে।
তো এখানে কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। আর এটা রয়েছে মেমো নাম্বার, যেটা তোমাদেরকে অ্যাপ্লিকেশনে সবার প্রথমে লিখতে হবে এবং এই ডেটটাই, যেটা প্রথমে ডেটটা দিতে বলেছিল, এই ডেটটাই কিন্তু দিতে হবে 27/11/2025। তো তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, মেডিকেল অফিসার্স পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তো তোমাদের এখানে ইন্টারভিউটা থাকবে 13ই ডিসেম্বর 2025 স্যাটারডে। কোথায় হবে? In the office of the chief medical officer of health, South 24 Pargana, second floor, administrative building, MR Bhangar old hospital complex, Tollygunge, Kolkata 700033। এই যে অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। তো ইন্টারভিউয়ের সময় কোন কোন ডকুমেন্টস নিতে হবে, সমস্ত যা যা তোমাদের ডকুমেন্টস আছে সেগুলোর অরিজিনাল নেবে, প্লাস এক কপি করে জেরক্স কপি নিয়ে নেবে এবং দুটো রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো নেবে। এবারে সেই অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল 100 টাকা। যদি রিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে 50 টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে জমা করতে পারবে যে কোনো ন্যাশনালাইজ ব্যাংকের থ্রুতে। কিভাবে জমা করবে, কার ফেভার, এখানে বলে দেওয়া হয়েছে district health and family welfare সমিতি, 24 পরগনা। এই যে এটা বলা হয়েছে, এই ফেভারে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা জমা করতে হবে। তারপরে এখানে দেখো কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্ট টোটাল 3টে রয়েছে। প্রথম পোস্টের নাম রয়েছে medical officer FRU GDMO for rural facilities under NHM। এখানে টোটাল 29টা ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে ইউআর ক্যাটাগরিতে 10টা, ইউআর এর পিডাব্লিউডি হলে একটা, এসসিতে 7টা, ওবিসি এতে 3টে, ওবিসি বিতে 3টে, এসটিতে 2টো এবং ইডাব্লিউএস রয়েছে 3টে ভ্যাকেন্সি। তারপর হচ্ছে medical officer urban for XVFCHG, এটা রয়েছে পোস্টের নাম। টোটাল 31টা ভ্যাকেন্সি রয়েছে এখানে। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। ইউআর ক্যাটাগরিতে 12টা, ইউআর পিডাব্লিউবিডিতে একটা, এসসিতে 7টা, ওবিসি এতে 3টে, ওবিসি বিতে 3টে, এসটিতে 2টো এবং ইডাব্লিউএস এ 3টে। তারপর রয়েছে medical officer NUMH MH for ULBS, যেখানে 7টা টোটাল পোস্ট রয়েছে। ইউআর ক্যাটাগরিতে 2টো, এসসিতে 2টো, ওবিসি এতে একটা, এসটিতে একটা, ইডাব্লিউএস এ একটা। তো এই রয়েছে ভ্যাকেন্সি সংখ্যা। তারপরে আসি বাকি ডিটেলসে। তোমাদের ইন্টারভিউটা হবে 13ই ডিসেম্বর, যেটা আগে বললাম। এখানে ভেনু দেওয়া হয়েছে কোথায় হবে, office of the chief medical officer of health, South 24 Pargana, MR Bhangar hospital old complex, second floor, administrative building, Tollygunge, Kolkata 33। এই যে অ্যাড্রেস রয়েছে, এখানে তোমাদের পরীক্ষাটা বা ইন্টারভিউটা হবে। ইন্টারভিউয়ের টাইম থাকছে, রিপোর্টিং টাইম থাকছে সকাল 10:30 থেকে 12টার মধ্যে তোমাদের এখানে পৌঁছতে হবে। স্যালারি প্যাটার্ন রয়েছে এখানে 60,000 টাকা পার মান্থ। এজ লিমিট রয়েছে 67 ইয়ার্স। আর তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2025 এই ডেট অনুযায়ী। কী কী ডকুমেন্টস লাগবে? এজ প্রুফ সার্টিফিকেট, কাস্ট যদি থাকে সেই certificate, address proof certificate, marksheet লাগবে। এছাড়া এমবিবিএস এর সমস্ত মার্কশিট, তারপরে তোমরা যে রেজিস্ট্রেশন করা আছে তোমাদের WBMC দ্বারা তার সার্টিফিকেট লাগবে। এরকম এর সমস্ত ডকুমেন্টস লাগবে। যদি এক্সপিরিয়েন্স থাকে সেগুলো নিয়ে নেবে। কোয়ালিফিকেশান কি লাগবে? তোমাদের এমবিবিএস করা থাকতে হবে from a NMC recognise institute থেকে এবং 1 ইয়ারের কম্পালসারি ইন্টার্নশিপ তোমাদের থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল দ্বারা রেজিস্টার্ড হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো এই গেল সমস্ত ডিটেলস। তারপর এখানে বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে তোমরা ওয়াকিং ইন্টারভিউ জয়েন করতে পারো সমস্ত original documents along with self attested ফটোকপিসের সঙ্গে। এবং এর সাথে কী কী নেবে? তোমাদের ডকুমেন্ট নেবে, পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, এগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে নিতে হবে, ইন্টারভিউয়ের সময় নিয়ে যেতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হচ্ছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটা জয়েন করে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো এই ছিল সমস্ত ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।